ঢালিউড কুইন নামে পরিচিত, আমাদের সবার প্রিয়, বিশ্বাস রাখুন, দু বাংলার খুব জনপ্রিয় অভিনেত্রী apu biswas। জোরে একটু করতালি হয়ে যাক তার জন্যে।
আমি খুব দুর্ভাগ্য যে আমি এত কাজ করার পরও দুজনকে আমি কখনো পাইনি, বাট ফোনে কিন্তু বলে, কিরে কেমন আছিস, তুই ভুলে গেছিস? একটা সময় আমি যখন ফার্স্ট সিনেমায় কাজ করি তখন আমাকে সবাই বলতো।
হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো।
ওনাকে একটা উপাধি দেওয়া হয়েছে। তার আগে এতটুকুন বলে রাখি যে তার সাথে আমারও কাজ করার সৌভাগ্য হয়েছে এবং সারপ্রাইজিংলি এই ব্যক্তিটি যিনি আছেন ফেরদৌস দা, ফেরদৌস ভাইয়ের সাথেও ওনার সাথেও একসাথে কাজ করার একটা সৌভাগ্য হয়েছে। এবং আমার শেষ চলচ্চিত্র, অর্থাৎ আমি মরে যাইনি, শেষ বলতে এটা বলছি যে আমার কাজ করার হিসেবে বলছি যে আপাতত শেষ চলচ্চিত্র যেটা আছে সেই চলচ্চিত্রের নায়িকা তিনি, এবং সেই চলচ্চিত্রটি বেশ ভালো গেছে আপনাদের আশীর্বাদে। মঞ্চে আসছেন, উপাধির কথা যেটা বলছিলাম, মঞ্চে আসছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি ঢালিউড কুইন নামে পরিচিত, আমাদের সবার প্রিয়, বিশ্বাস রাখুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, আমিও বিশ্বাস উনিও বিশ্বাস। মঞ্চে আসছেন দু বাংলার খুব জনপ্রিয় অভিনেত্রী apu biswas। জোরে একটু করতালি হয়ে যাক তার জন্যে। বেস্ট অ্যাক্টর ফিমেল, হ্যাঁ বেস্ট অ্যাক্টর ফিমেল দু বাংলার জন্যে মঞ্চে আসছেন apu biswas.
জোরে একটি করতালি হয়ে যাক অপু বিশ্বাসের জন্য।
পুরস্কার তুলে দিচ্ছেন শর্মিষ্ঠাদি, রুদ্রনীল দা, ফেরদৌস, পিয়াল, চঞ্চল চৌধুরী, সবাই মিলে অপু বিশ্বাসকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা দুই বাংলার পক্ষ থেকে। অপু।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার ফেরদৌস ভাই যখন কথা বলছিলেন তখন আমি কয়েকটা কথা নোট করলাম। আমি যখন ফার্স্ট সিনেমা স্টার্ট করি কাল সকালে, তখন ফেরদৌস ভাই হিরো ছিলেন, এবং আজকে আমার সৌভাগ্য হয়েছে কলকাতায় ফার্স্ট টাইম আমি কোনো অ্যাওয়ার্ড পেলাম ফেরদৌস ভাইয়ের কাছ থেকে। সো সেই পথ চলাটা ভাইয়া বলেছিল যে তুমি অনেক ভালো কাজ করতে পারবে, আশা রাখি তুমি ভালো নায়িকাও হতে পারবে। তো আমার বিশ্বাস, এপার বাংলা আমার একদমই কাজ হয়নি, খুব ছোট্ট একটা কাজ করার সৌভাগ্য হয়েছে। আশা করছি এপার বাংলাতে আমি বেশ ভালো কাজ করতে পারবো যদি সকলের আশীর্বাদ থাকে আমার প্রতি। আর আজকে পরিপূর্ণতা পাচ্ছে আমার স্টেজে, সেটি হচ্ছে আমার ডানে আছে রুদ্রদা, বাঁয়ে আছে চঞ্চল ভাই। আমি খুব দুর্ভাগ্য যে আমি এত কাজ করার পরও দুজনকে আমি কখনো পাইনি, বাট আজকে থেকে খুব সৌভাগ্য মনে হচ্ছে যে একটা স্টেজে অন্তত আমরা একসাথে ছবি তুলতে পেলাম এবং তাদের হাতে আমি অ্যাওয়ার্ড পেলাম। অ্যান্ড ধন্যবাদ জানাতে চাই যে মানুষটি আমাকে এত উপাধি দিয়ে ডাকে, বাট ফোনে কিন্তু বলে, কিরে কেমন আছিস, তুই ভুলে গেছিস? একটা সময় আমি যখন ফার্স্ট সিনেমায় কাজ করি তখন আমাকে সবাই বলতো, বলতো না, বাট আমি বিশ্বাস করি দেবাশিস বিশ্বাস এবং অপু বিশ্বাস ভাই বোন। Thank you. আর আমাদের যে অর্গানাইজ করেছে আমাদের পিয়াল ভাই এবং শর্মিষ্ঠা দি, সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং শর্মিষ্ঠার দিকে আর একটা ব্যাখ্যা দিই, সেটি হচ্ছে কলকাতায় আমার সিনেমা করার যে সৌভাগ্য হয়েছে সেটা কিন্তু শর্মিষ্ঠা দির জন্য। সো অনেক রাত হয়েছে, কথা দীর্ঘায়িত করবো না। এখানে আরও অনেক এপার বাংলা ওপার বাংলা আর্টিস্টরা আছে, তারা বলবে মাইক নিলে বাংলাদেশি আর্টিস্টরা ছাড়তে চায় না। তো সকলকে ধন্যবাদ জানাই অ্যান্ড thank you আমার এই অ্যাওয়ার্ডের জন্য। Thank you.
Thank you.
কি করবো?
হ্যাঁ,
অপু আমার হাতে মাইকটা কেন দিল? কারণ আমি বাংলাদেশে আজকাল অনেক অনুষ্ঠান হোস্ট করি, যে যার পাবলিসিটিতে ব্যস্ত, সময় এবং সুযোগ যখন পেয়েছি আমি আমার একটু পাবলিসিটি করে যেতে চাই।
রুদ্রনীলদা, রুদ্রনীলদা আর চঞ্চল চৌধুরী চলে গেলে হবে না তো, রুদ্রনীলদার অ্যাওয়ার্ডটা বাকি আছে এখনো। দেবাশিসদা সব ভুলে গেছে, বলনি তো? সত্যি বলছি। আরে আমি এক আমি কিন্তু রুদ্রনীলদার সাথে কাজ করেছি, তাই আমি পাশে চলে এসেছি একদম। আমার জীবনের শুরুতে কিন্তু সিরিয়ালে রুদ্রনীলদার সাথে কাজ করেছি এবং মানে এমন বাংলা ভার্সেটাইল অ্যাক্টার বহু মানে অনেক দিন পর দেখা গেছিল। এবং কবে থেকে রুদ্রনীলদার এই দীর্ঘ লড়াইয়ে আজকে এই আইকনিক স্টার অ্যাওয়ার্ড, এবং সেই অ্যাওয়ার্ডটা আমি চঞ্চল চৌধুরীকে অনুরোধ করবো রুদ্রনীলদার হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে একটা কথা আছে, একটু আগে বলেছিলাম যে পারস্পরিক ভালোবাসা, সেই জায়গার থেকে দুজন দুজনকে এত বেশি ভালোবাসেন এবং দুজন দুজনের অভিনয়ের প্রতি এত বেশি গুণমুগ্ধ, তো সেই জায়গার থেকে দাদা যেমন এই দাদাকে দিলেন, এবার এই দাদা আছেন, এই দাদাকে দেবেন।
একদম
সঙ্গে অবশ্যই আমরা ফেরদৌস দাকে পেয়েছেন, পেয়েছি, আমরা অপু বিশ্বাসকে পেয়েছি, আরেকজনকে ডেকে নিচ্ছি, আমরা একটু শ্রীলেখা মিত্রকে একটু ডেকে নিচ্ছি মঞ্চে আরো একবার। তো এবং সবাই মিলে আমরা অনেক জোরে একটি করতালির মাধ্যমে, যেখানে শর্মিষ্ঠা দি আছেন, যেখানে ইয়ে আছেন, পিয়াল আছেন,
দুই বাংলার মানে মোস্ট ভার্সেটাইল অ্যাক্টর আজকে মঞ্চে আছে এবং এই যে এই সৌভাগ্য দেখার কিন্তু সবসময় সুযোগ হয় না, তাই সেই জন্য একটা জোরে করতালির মাধ্যমে এদের সবাইকে প্লিজ আপনারা
একটা আমরা একটু শ্রীলেখাকেও ডেকে নিচ্ছি। একটা সুন্দর ফ্রেম হবে এখানে, একটা ফ্রেম হবে এবং দুই বাংলার মধ্যে অসম্ভব সুন্দর একটা প্রেম হবে।
একটা সুন্দর ফ্রেম তৈরি হয়েছে এবং
তো দুটো মিলেই
একদম
দেবো তো, এখনই এখনই তুলবো তো, দাঁড়া না।
আর ছবি তুলতে তুলতে লাইট অফ হয়ে যাবে, কারণ একটু পরেই আমাদের এটা বন্ধ হয়ে যাবে এবং অনেকে এখনো বাকি আছে পুরস্কার পেতে। এবং রুদ্রনীল ঘোষের হাতে তুলে দিচ্ছেন Chanchal Chowdhury iconic star award. একটা জোরে হাততালি হোক।
আমার খুব কাছের, খুব প্রাণের একজন,
মিউজিক বন্ধ হয়ে গেছে।
একটা পুরস্কার, একটা ইতিহাস, একটা ভালোবাসা, একটা সম্পর্কের মেলবন্ধন। Thank you so much iconic star award. এবং সেই সুযোগটা আবার নিচ্ছি, আমার খুব কাছের একজন বলছেন যে সবার ছবি তুলে নিয়ে একসাথে একটা ছবি আবার হোক। আমার খুব কাছের একজন, ওনার সাথে আমার সম্পর্কটা আমরা পরে বলবো, আমরা একটা ছবি তুলে নিই।
When I scream, I don't hear an echo.
Thank you. হ্যাঁ, thank you, thank you so much, thank you, thank you so much, thank you দাদা।
অনেকক্ষণ ধরে তোমরা এখানে দাঁড়িয়ে আছো, অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা তোমাদের।
কিন্তু না, একটু একটু কথা শুনতে চাই।
দুই বাংলার অনেক ভালো ভালো ছবি আমাদের কাছে আসুক।
তোমার জায়গায় শ্রেষ্ঠ হও,
হ্যাঁ, রুদ্রনীল দাকে দু লাইন বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
সেরা না, সেরাদের সেরা।
প্রথমত যারা আয়োজক রয়েছেন তাদের ধন্যবাদ,
আমি একদম বর্ডারের গায়ে।
বাংলাকে বাংলার সঙ্গে সংস্কৃতি দিয়ে মিলিয়ে দেওয়ার জন্য।
আমি আমি প্রথম মেয়র এবং বারো বছর আমি মেয়র ওই শহরে।
যে কথা এর আগেও যারা এসেছেন তারা বলে গেছেন, আমি একই কথা বলছি,
আসছো বেনাপোল দিয়ে আসছো?
যে সংস্কৃতির থেকে, শিল্পের থেকে এত পেলব চাদর আর কিছু হতে পারে না।
কত আগে? এখন আসো,
যখন আমরা এটা গায়ে ঢাকা দিই তখন আমরা কে কোথায় চলে যাই জানি না।
আমার জন্য আসো, আমার শহর দেখো, আমার বাড়ি বাসায় থাকো, খাও, ভাইয়ের এগুলো আছে, খাওয়া থাকা সব ফ্রি।
তো যারা পুরস্কৃত হলেন বা যারা পুরস্কার দিলেন, যারা এসেছেন, প্রত্যেকেই ধন্যবাদ জানাই। এবং এই মঞ্চে এখন আমার সঙ্গে যারা দাঁড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে প্রথমে আমি ফিরদৌসদার কথা বলবো।
হ্যাঁ, zero one nine seven zero
অনেক আগে থেকে সম্মানের সঙ্গে যাকে আমি দেখতাম কাজ করে যাচ্ছেন অবিরত, অনর্গল, এবং যারা আগে থেকে কাজ করে যান তারা কিছু রাস্তা তৈরি করে দেন।
triple nine repeat repeat same. Card করি না, কি লিখবো কার্ডে? ওই শহরে পৌর ভবন আমার জমির উপরে, ওই শহরে হাসপাতাল আমার জমির উপরে, ওই শহরে কলেজ আমার জমির উপরে, আমি জমি দিয়ে যাচ্ছি।
ওই জঙ্গলের মধ্যে দিয়ে যেখানে হয়তো কেউ হাঁটে না, প্রথম যারা হাঁটে তাদেরই পায়ে কিন্তু ক্ষত হয়, আর তারপর যখন আমরা হাঁটি তখন কিন্তু সেই পথ একটু বেশি চেনা হয়ে যায়।
Zero one nine seven zero triple nine triple nine.
তাই ধন্যবাদ জানাই আমি ফিরদৌস ভাইকে। আহ অপু বিশ্বাসের কাজ আমি দেখেছি, আমার খুব ভালো লাগে, সৌভাগ্য এখনো হয়নি কাজ করার।
তুমি অনেক ভালো, তুমি আমার খোঁজ নাও। তোমাদের আমি তিরিশ হাজার লোকের ইলিশ পান্তা খাওয়াই, কলকাতা পর্যন্ত আমার ইলিশ পান্তা আসে, দুই রকমের ভর্তা আছে।
আহ শ্রীলেখা আমার বন্ধু, অসম্ভব শক্তিশালী যে কয়েকজন অভিনেত্রী রয়েছেন এপার বাংলায়, তার মধ্যে একজন, এবং পরিচালিকা হিসেবে কিন্তু এখন বাকিদেরও কিন্তু কম্পন ধরাতে এগোচ্ছেন, এইটুকু বিশ্বাস রয়েছে।
একুশের মঞ্চ আমি করি। দুই বাংলার অন্তত দশজন মন্ত্রী আমার এমন এমন স্কুলে আছে।
যারা ছবি বানান, প্রযোজনা করেন, আমি বলবো যে শ্রীলেখার সঙ্গে একটু তার গল্পগুলো শুনতে, কারণ শ্রীলেখা সব জায়গায় এটা বলে, এটা বলবার মধ্যে কোনো লজ্জা নাই, কারণ এখানে বিজনেস কথাটাও জড়িয়ে রয়েছে এবং বিনোদন অনেক বড় ব্যবসা।
হ্যাঁ, আমি নানক ভাই আজম ভাইয়ের কমিটিতে যুবলীগের কেন্দ্রীয় নেতা ষোলো বছর ছিলাম কেন্দ্রীয় নেতা। ছাত্রলীগের নেতা ছিলাম জগন্নাথ কলেজে। আমি যশোর জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি এখন, বেনাপোলের মেয়র বারো বছর, ফার্স্ট মেয়র আমি, এখন আমি মেয়র।
যদি আমরা মানুষের মন বুঝে তাদের মতো করে নিজেদের মতোটাকে সাজিয়ে দিতে পারি।
আপনি হ্যাঁ
আর আমার পাশে যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন, আমার অত্যন্ত প্রিয় অভিনেতা শুধু নয়,
কে? ওই তো মেয়র, হ্যাঁ মজুমদার ওর সাথে ছিলাম
তখনই বললাম যেটা চঞ্চল ভাই বলছিল, আমাদের অনেক রাত্রি অবধি কথা হতো। জেনারেলি দুই পুরুষের এত রাত্রিবেলা বারোটা একটা দুটো তিনটে অবধি কথা হওয়া খুব একটা শোনা যায় না। তো আমরা সেই কথা আমরা বলতাম এবং কথা বলতাম যে আমরা একসঙ্গে কাজ করব, যে কাজ এপার বাংলা ওপার বাংলা এবং সমগ্র দেশে ভারতবর্ষেও যেন একটা দৃষ্টান্ত তৈরি করতে পারে। আমরা সেই দৃষ্টান্তের দিকেই তাকিয়ে রয়েছি। আমরা যেন সবাই যারা যারাই গুণীজন এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন সেগমেন্টের, তারা যেন সেই কাজ অগ্রগতির দিকে এগোবার জন্য একটু সাহায্য করেন, এই কথা বললাম। আর দেবাশিস ছিলেন এখানে, শর্মিষ্ঠাদি ছিলেন, পিয়াল ছিল, প্রত্যেককেই ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে আমার বন্ধুবর সুমনা কাঞ্জিলালকে, যে শুধু দুই দেশ মিলিয়ে দেওয়া নয়, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলা চলচ্চিত্র কি করে পৌঁছবে এবং বিদেশে কি করে ফেস্টিভ্যাল হবে, ফেস্টিভ্যাল চলবে, হবে, বাংলা সিনেমা পৌঁছে যাবে, যার জন্য অক্লান্ত দৌড়াদৌড়ি করছেন। এবং যারা এসেছেন প্রত্যেককেই সালাম জানাই, প্রণাম জানাই, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ রুদ্রদা, অসাধারণ, Congratulation সবাইকে।
Thank you রুদ্রদা।
আপনাদের অনেকক্ষণ ধরে, আর অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই অ্যাওয়ার্ড শোয়ে আমাদেরকে এবং এত সুন্দর গান এবং এত সুন্দর কথা শুনতে পেলাম। এবার আমাদের আসলে তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ লাইট অফ হয়ে যাবে এবং আমাদের অনেক পুরস্কার বাকি আছে, তাই একটু তাড়াতাড়ি আমরা রেল গাড়ি চালাবো পুরস্কার দেওয়ার ক্ষেত্রে।
সময় ফুরিয়ে আসছে, আমরা পরবর্তী অ্যাওয়ার্ডে চলে যাচ্ছি।
হ্যাঁ,
পরবর্তী অ্যাওয়ার্ড পাচ্ছে অনুভব কাঞ্জিলাল, তার আইকনিক অ্যাওয়ার্ড ওয়েব সিরিজ সম্পূর্ণার জন্য। অনুভব কাঞ্জিলালকে মঞ্চে ডেকে নেব এবং অনুভব কাঞ্জিলালকে আমরা পুরস্কৃত করব। কে পুরস্কৃত করছে স্বরলিপি?
আমি মঞ্চে ডেকে নেব tasnia farin, অভিনেত্রী tasnia ফারিনকে মঞ্চে ডাক অনুরোধ করছি আসার জন্য এবং পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। অনুভব।